আর এমনিতে এই সময়টা ভীষণই খারাপ লাগে আমার বাড়ি যাওয়ার সময়।
হ্যালো।
হ্যালো ভিউয়ার্স, আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বাপের বাড়ির থেকে যাচ্ছি শ্বশুর বাড়ি, ভীষণই মনটা খারাপ, তার মধ্যে এখানে এসে দাঁড়াতে হলো। রামিজ দেখা করতে এসেছে আর সে আয়াতকে কিছু কিনে না দিয়ে যাবেই না আর কি। আমি আর এই যে ছেলে এখন গাড়িতে বসে আছি, ওদের আসার অপেক্ষা করছি, দেখা যাক কখন আসে। আয়াতের পাপাও গেছে, কি বলবো। আর এমনিতে এই সময়টা ভীষণই খারাপ লাগে আমার বাড়ি যাওয়ার সময়, ভালোই লাগে না কিছু। তো বসে আছি, ওয়েট করছি ওরা কখন আসবে। আর মা ছেলে একটু আর কি ওই দুষ্টুমি করছি আর কি, একটু ছেলেকে নিয়ে মজা করছি এই আর কি। শেষমেশ ওরা এসে পৌঁছলো আর কি, কি বলবো। একটু হাই করে দে।
হ্যালো।
বাড়ি থেকে তো সবার কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, এখানে ভাইয়ের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। নিয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। এদিকে বাবার পাশে বসেছে আয়াত এবং বাবার সাথে মানে ওর পাপার সাথে ডিল করছে যে পাপা একটা রেস্টুরেন্ট দেখে কিন্তু দাঁড়াতে হবে। কি করবে পাপা, মেয়ের কোনো কথাই তার বাবা ফেলেই না। বললো ঠিক আছে তুমি নিশ্চিন্তে থাকো, আমি দাঁড়িয়ে যাব। তবে বাবা মেয়ের এই ডিল হওয়ার পরে মেয়ে কিন্তু বেশিক্ষণ পর্যন্ত জেগে থাকতে পারেনি, সে গিয়েছিল ঘুমিয়ে। তখন রেস্টুরেন্টে পৌঁছালাম আমরা, তখন যে কী অবস্থা হয়েছিল সেটা তোমাদের একটু পরেই জানতে পারবে। আর আগে তোমাদের বলি, এই কল্যাণী এক্সপ্রেস হাইওয়েটা দেখো কি দারুণ হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি রাস্তা হওয়ার পর এই প্রথম এখান দিয়ে যাচ্ছি বাড়িতে। এই যে এই একটা রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আমরা ভেবেছিলাম যাক একটু মনোরম পরিবেশ থাকবে, এসি না থাক, প্রাকৃতিক হাওয়া আর কি আমাদের সঙ্গে ভীষণ ভালোভাবে কাটাবো, এরকম একটা ব্যাপার নিয়ে এখানে দাঁড়িয়েছি। আয়াতের তো ঘুমই ভাঙছিল না, কতবার ডেকে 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 এক প্রকার বলতে গেলে জোর করে ওকে এখানে তুলে নিয়ে আসলো ওর পাপা। এই দেখুন ঝিমাচ্ছে একদম। যেটা হয়েছে সেটা বলি, এই যে রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়েছিলাম, এত খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে সেটা কি বলবো তোমাদের। প্রথমত আমরা জাস্ট একটু চা আর স্ন্যাক্স খাওয়ার জন্যই এখানে দাঁড়িয়েছিলাম। চিকেন পকোড়া আমরা অর্ডার করেছিলাম, কিন্তু এতটাই বাজে খেতে ছিল চিকেন পকোড়াটা কি বলবো। লাস্টে আমার মেয়ে এত ভালোবাসে সে খায়, তবে হ্যাঁ চাটা কিন্তু দুর্দান্ত ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু খুবই বাজে ছিল। বাচ্চা ছেলে নিয়ে আমি ওখানে দাঁড়িয়েছি, ওটা ফ্যামিলির মানে ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাওয়ার মতো রেস্টুরেন্টে একদমই না। ওপেনলি স্মোকিং করছে, স্মোকিং করাটা কোনো ব্যাপার না এটা জানি, কিন্তু হ্যাঁ এইটুকু বাচ্চা নিয়ে আমরা গেছি, পাশের সিটে বসে কেউ যদি স্মোকিং করে সেটা কিন্তু দেখাটা ভীষণই, সহ্য করাটাও ভীষণই বাজে। ওখানে যাওয়াটা আমাদেরই ভুল হয়েছে, ওনাদের কোনো ভুল ছিল না, কারণ রেস্টুরেন্টটা ওই রকমই, সবাই গিয়ে ওখানে চা খায় আর স্মোকিং করে, etcetera etcetera etcetera. By the way, এই রাস্তাটা যা সুন্দর করেছিল, রেনোভেটেড করেছে ওভারব্রিজগুলো, কি বলবো, দুর্দান্ত, আমার তো দারুণ লাগছিল। এরকম করতে করতে আমরা আলটিমেটলি বালি ব্রিজে পৌঁছে গেছি, মানে বাড়ির একদমই কাছাকাছি, তোমরা দেখতেই পাচ্ছ।
সত্যি।
কথা বলতে এই রাতে রাস্তাটা এইভাবে যাওয়াটা, লং ড্রাইভ, মানে আমার বাপের বাড়ি টু শ্বশুর বাড়ি যেতে কিন্তু লং ড্রাইভই মনে হয়। 3 ঘন্টার রাস্তা, আমার কিন্তু বেশ মজা লাগে আর আমি দারুণ এনজয় করি।
বাড়ি চলে এসেছি আর একদম ভালো লাগছে না, মনটা ভীষণই খারাপ। একদম মনে হলো যেন গেলাম আর আসলাম। আমার মনে হয় এর থেকে রাত্রে থাকার চেয়ে আমরা যদি কালকে সকালে গিয়ে বিকালে চলে আসতাম ভালো হতো। মানে এই যে একটা রাত থেকে আবার হুড় হুড় করে বিকালবেলায় বেরিয়ে পড়া সত্যি অনেক মানে বেশি খারাপ লাগে। আর বাবা মায়ের খুবই কষ্ট হচ্ছিলো আরিজের জন্য, সুমনা তো কেঁদেই ফেলে আরিজের জন্য আর কি। তো এইভাবে আমার মনে হয় যাওয়ার থেকে না যাওয়াই ভালো, যেটা আমার খুবই মনে হচ্ছে ছোটো বাচ্চাকে নিয়ে। তো যাই হোক, একটু চোখের দেখা দেখে আসা আর কি, ঘুরে আসা। আর এদের জন্য বাবা মা ভীষণ মন খারাপ করছিলো। আয়াতের সামার ভ্যাকেশান হয়তো থাকলে থাকতে পারতাম, বাট থাকলাম না, যাতে ওর আরবি পড়াটা মিস না হয়, ওর স্কুলের স্টাডিটা মিস না হয়, তার জন্যই চলে আসা আর কি। তো এই ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো তোমাদের জানিও, এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে আর আমাদের পেজটাকে বড় করার জন্য ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও, লাইক করো, একটা ছোট্ট কমেন্টস রেখো, তাহলে ভীষণই উপকৃত হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।